ইমন, আজকে একটা কাজ করবো, চল। এই যে দেখতে পারছো সেই তিনোটা, এই তিনোটা জিনিস দিয়া একটা বাজি খেলমু।
বাজি তো ধর্ম বড় কথা না, কিন্তু বাজিটা হইব কিভাবে?
বাজিটা হইব কিভাবে মানে? আরে বেটা, এই যে দেখতে পারছো জিনিসগুলা, এগুলাই তো বেটা বাজির সব যত জিনিসপত্র আছে সবকিছুই তো আমি নিয়ে আইছি।
আরে বেটা, এখানে তিনটা ওয়ান টাইম আর একটা ব্লুটুথ ছাড়া কিছু দেখতেছি না।
একবারই তো কইলাম যে এইগুলোই জাদুর মেইন উপকরণ।
তুই একবার কইতাছিস জাদু, একবার কইতাছিস বাজি, তোর সমস্যাটা তো বুঝতাছি না।
এই কি হইছে রে?
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি আইছেন? দেখেন তো কি কইতাছে।
ওই কি রে, কি হইছে? তুই এনে কি শুরু করছস?
ভাই, ওফাই একটা খেলার আয়োজন করছি। খেলাটা হইলো বলতে, এই যে জিনিসটা দেখতে পারছেন, এই জিনিসটা যে আমি এই তিনটা ওয়ান টাইম গ্লাসের ভিতরে রাখবো, যেই বলতে পারবো যে কোনটার ভিতরে আছে, তাইলে তারে আমি যা লাগাইবো এর দ্বিগুণ দিমু।
এ তোরা কার কার কি আছে সব দে। এ তোরাদের গড়িও দে। এই খেলা শুরু কর।
ঠিক আছে ভাই। এখন কত হইলো কি, এই যে এর মধ্যে তিনটা আছে, এই সাদাটা আছে এটার ভিতরে, আমি এগুলো এবারে নড়াচড়া করবো, তারপর তোমরা বলতে হইব যে কোনটার ভিতরে এই ইয়ারফোনটা আছে। যদি বলতে পারো তাইলে এইগুলা যেগুলা রাখছো সবগুলা ডাবল করে দিমু।
এটা তো দেখাই যাইতাছে কোনটার ভিতরে আছে। আরে লেট হয়ে যাইতাছে, তাড়াতাড়ি খেলা শুরু কর, খেলি।
এখন ক কোনটার ভিতরে এয়ারপডটা আছে?
আমার বড় ভাই, তুই বড় ভাইয়ের লেগে আমার মোবাইল গুলা গেছে।
ও তুই বড় ভাই লাগে আমার মোবাইল আর গড়ি গেছে।